বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল চলে গিয়েছিলাম আমাদের ধান খেতে, ধানের জমি পাকছে কিনা দেখার জন্য।
হুম, এই যে মাথা বাগেরে বই রয়েছে।
আর জ্বালাপাটায় কিছু কাজ করেছি। এখন বাড়িতে এসে খবর পেলাম যে মাছ ধরছে বড়শি দিয়ে। এখানে বড়শি বাইশ আলী হোসেন নামে এক ভাই, সে পুকুরটি লিজ নিয়েছিল। আজকে ষাট হাজার টাকার মাঝে বিশটা ঘাট এবং চল্লিশটা ছিপ।
এই কোনাটা দেখুন।
দেখেন মুরব্বী লোকটি কত বড় একটি মাছ ধরেছে, ঘাস কাপ। এবং লোকজন সারিবদ্ধভাবে বসে বসে নিয়ে ধ্যান সহকারে বসে আছে, খুব ধ্যান সহকারে বসে আছে। তাদের টোনের প্রতি নজর, চোখ এদিক সেদিক ঘোরাচ্ছে না। এবং আমাদের এই পুকুরটি বিশাল বড়, লিজ নিয়েছিল আলী হোসেন নামের এক ভাই। চতুর্দিকে লোকজন বসে আছে। কই যান? হেমুটা গেছিল তো, মানে আমি এখানে গেছিলাম। লোকজন সারিবদ্ধভাবে বসে বসে মাছ ধরছে এবং মাছ সকাল সকাল বড়শি কম খাচ্ছে এবং পানিগুলি গুলার কারণে মাছের খাদ্য আদার, বড়শির আদার দেখা যাচ্ছে না। তাও মোটামুটি সবাই কম বেশি পেয়েছে।
রোদে ছাড়ে মনে হয় হেলা।
যে এত ভালো সারে কথা না, তো দলে রেখে
এই ভাইটি বড়শি এমন জোরে টান দিছে, পাঙ্গাস বেঁচেছিল, বড়শি সুতা সহকারে কেটে নিয়ে গেছে।
এত হাঙ্গা সব আছে না, দারুণ দূর সঙ্গে
এখানে একটি টং বাঁধা হয়েছিল রাত্রে পাহারা দেওয়ার জন্য এবং বিশ্রাম নেওয়ার জন্য। পোলা মানে মোবাইল চালায় এবং দেখতে পাচ্ছেন প্রতিটা সাইডেই লোকজন বসে আছে মাছ ধরার জন্য।
একটা হাঙ্গা সব আছে না, হাঙ্গা সেই খেলাইটা সরালা হইবা।
সকালবেলা বড়শির আদার কম খাচ্ছে মাছে। এই ভাইয়ের কপালটি খারাপ, বড় একটি পাঙ্গাস শিকার করেছিল কিন্তু সুতা কেটে চলে গেছে মাছটি। এই যে
এত জোরে
এই হিট দিয়ে সুতা কেটে গেছে,
মাছ বাজলে কি তুমি এত জোরে খাদ্য অবস্থা
খুবই মর্মান্তিক। তিন কেজি ওজনের একটা পাঙ্গাস বেজেছিল, মাছ বাঁধিল কিন্তু রাখতে পারে নাই সুতা কেটে যাওয়ার কারণে।
আস্তা পাগল।
আপনারা নিয়মিত কৃষি ও খামার বিভিন্ন রকমের আপডেট, মাছ ধরার ভিডিও এবং বিভিন্ন মাছের ছবি টবি পেতে এবং যে কোনো সহায়তা পেতে
মোটর তো এক
কি বা কইও না এটা?
এবং আমাকে সহায়তা করতে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক প্রোফাইলটি
এটা হে এই জন্য বলি
ফলো দিয়ে পাশে থাকতে পারেন।
এটা হেই বলিস।
কোথায় গেছে
আমি কই টিবা যদি থাকে তাহলে মাছ বাঁচবই।
মোট দিলে যে মনে হয় ইয়ার মধ্যে কাজ হইতাম না।
আবার এখন চলে যাচ্ছি, দুপুরের সময় আবার এসে ভিডিও করব, মাছ ধরার ভিডিও।
এটাই তো মানে বাঁচবই এটা। এই এটা একটা কাম হইলো।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি রাখছি।